অলসতা হলো শয়তানের একটি পাতানো মিষ্টি জাল, যা তোমাকে ইবাদত থেকে দূরে রাখে। পরে করব, কাল করব, এই চিন্তাগুলো তোমাকে অনেক সুযোগ থেকে বঞ্চিত করে। আজকের কাজটি কালকের জন্য ফেলে রাখা মানে তোমার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে দেওয়া। অলসতাকে ঝেড়ে ফেলে কাজের প্রতি মনোযোগী হতে হবে। আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। অলসতা তোমার রিজিক ও বরকত কমিয়ে দেয়। জেগে ওঠো, অলসতা ত্যাগ করো।
তোমার মৃত্যুতেও মানুষ লাভ খুঁজবে। এই যেমন ধরো, কাফনওয়ালা তার লাভের হিসাব মিলাবে, আকাশ মেঘলা থাকার কারণে পলিথিনওয়ালা ও লাভবান হয়ে যাবে। তোমার চল্লিশায় মাংসে লবণ কম হবে বলে কিছু মানুষ চিল্লাচিল্লি করবে, আর মানুষ কি বলবে এটা চিন্তা করো না। আমরা আমাদের জীবনের কতই না গুরুত্বপূর্ণ সময়গুলো নষ্ট করে ফেলছি। মরণ তো একদিন সবারই হবে।
অন্যের দোষ গোপন রাখো। তুমি যদি তোমার ভাইয়ের দোষ বা দুর্বলতা জানতে পারো, তবে তা গোপন রাখো। যে ব্যক্তি দুনিয়ায় অন্যর দোষ গোপন রাখে, আল্লাহ কিয়ামতে তার দোষ গোপন রাখেন। একজন মুমিন কখনো অন্য মুমিনের দুর্নাম প্রচার করতে পারে না। যদি সংশোধনের প্রয়োজন হয়, তবে একান্তে নম্রভাবে তাকে উপদেশ দাও। মানুষের মান সম্মান রক্ষা করা তোমার ইমানি দায়িত্ব। তুমি যেমন তোমার ভুল গোপন রাখতে চাও, তেমনই অন্যের ভুলও গোপন রাখো। এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন তোমাকে পরামর্শ দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। দশজনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। হ্যাঁ, এটাই বাস্তব। বিচার দিনের দুই বন্ধু, দান ও ক্ষমা। কিয়ামতের দিন যখন সবাই ভয়ে কাঁপবে, দান তোমার জন্য ছায়া হয়ে দাঁড়াবে। তুমি নিঃস্ব হয়ে যাচ্ছ না, বরং আল্লাহর রাস্তায় খরচ করছো। তিনি বহুগুণে ফেরত দেবে। আর মানুষের ভুল ক্ষমা করে দাও, আল্লাহ তোমার ভুল ক্ষমা করবে। তুমি যত সহজে অন্যকে মাফ করবে, তত সহজে আল্লাহ তোমাকে ক্ষমা করবে। প্রতিশোধ নয়, বরং ক্ষমা করো। এটাই মুমিনের সবচেয়ে বড় সম্পদ। এই দুটিই করো, গোপনে দান করো, মন খুলে ক্ষমা করো। আমি আল্লাহকে বলেছিলাম, হে আল্লাহ, এই দুনিয়া দেখে আমি ক্লান্ত, এখানে থাকতে আর ভালো লাগে না। তখন আল্লাহ যেন আমার হৃদয়কে বলে দিল, কে তোমাকে দুনিয়ায় ভালোবাসতে বলেছে? তুমি শুধু আমায় ভালোবাসো, আমি তোমার জীবনটাই সুন্দর করে দেব। গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে, সে তোমার বন্দী হিসাবে রয়েছে, কিন্তু কারো নিকট তা প্রকাশ করে দেওয়া মাত্রই তুমি তার বন্দী হয়ে গেলে। তাই কখনো কারোর কাছে নিজের গোপন কথা বলবে না।